কি সুন্দর বাতাস, কি সুন্দর পরিবেশ। আরে, এই সুন্দর পরিবেশে যদি একটু গান বলা যায়। তোমায় দেখলে মনে হয় হাজার বুঝি আগে বুঝি ছিল পরিচয়, আমার ছিল পরিচয়।
দেখছো হেলা, এত সুন্দর পরিবেশে ও গান গায়, আল্লাহর নাম লন দিয়া ও গান গায়, কত বড় খারাপ আর কত বড় জানোয়ার।
কে রে আমারে খারাপ ভাষা গালাগালি করা শুরু করলো?
তোমারে গালালি করবো না, তোমারে সালাম দিব? তুমি এই পরিবেশে আল্লাহর নাম ল থুইয়া তুমি গান গাও।
ও চাচা নাকি? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। তবে এই পরিবেশ যেন আর না দেখি গান কওয়া, কিন্তু আল্লাহর নাম লও, আল্লাহর নাম স্মরণ করো, আল্লাহকে ভয় করো।
ঠিক আছে কাকা, সরি, আর এই ভুল হবে না। তোমায় দেখলে মনে হয় হাজার বুঝি আগে বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়।